এইমাত্র পে কমিশনের মিটিং শুরুর পূর্বেই অর্থ উপদেষ্টাকে ফোনে একি বললেন প্রধান উপদেষ্টা, এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এইমাত্র পে কমিশনের নির্ধারিত বৈঠক শুরুর আগ মুহূর্তে প্রধান উপদেষ্টার একটি ফোন কল দেশের প্রশাসনিক ও অর্থনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, ফোনালাপের প্রধান উপদেষ্টা অর্থ উপদেষ্টাকে স্পষ্টভাবে নির্দেশনা দেন যে আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেল কার্যকরের কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা যাবে না। তিনি বলেন, বর্তমান দেশে অর্থনৈতিক পরিস্থিতি সন্তোষজনক নয়, রাজস্ব আদায়ের চাপ রয়েছে এবং আসন্ন বাজেটকে ঘিরে সরকারের উপর বাড়তি আর্থিক বোঝা তৈরি হয়েছে। এই বাস্তবতায় নির্বাচন পূর্বে সময় পে স্কেল কার্যকরের সময়সূচি নির্ধারণ করলে তা রাষ্ট্রীয় অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। সূত্র জানায়, প্রধান উপদেষ্টা ফোন আলাপের বর্তমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকটের বিষয়টি বিশেষভাবে তুলে ধরেন। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল রাখা, উন্নয়ন ব্যয় ও সামাজিক নিরাপত্তা কর্মসূচির ভারসাম্য বজায় রাখাই এখন সরকারের প্রধান চ্যালেঞ্জ বলে তিনি উল্লেখ করেন। এই অবস্থায় হঠাৎ করে নতুন পে স্কেল কার্যকর করলে বাজেট ঘাটতি আরও বাড়তে পারে এবং সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়তে পারে, এমন আশঙ্কার কথাও তিনি অর্থ উপদেষ্টাকে জানান। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, ফোন আলাপে প্রধান উপদেষ্টা আরও বলেন, পে কমিশনের বৈঠকে সিদ্ধান্ত এমন ভাষা ও দিক নির্দেশনা থাকা প্রয়োজন যাতে স্পষ্টভাবে উল্লেখ থাকে যে নতুন পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব নির্বাচিত সরকারের উপর ন্যস্ত থাকে। অর্থাৎ কমিশনের সুপারিশ চূড়ান্ত করা হলে কার্যকরের চূড়ান্ত সিদ্ধান্ত ও সময়সূচি নির্ধারণ করবে পরবর্তী নির্বাচিত সরকার। এতে একদিকে যেমন বর্তমান সরকারের উপর অতিরিক্ত বাজেটের চাপ পড়বে পড়বে না, অন্যদিকে কর্মচারীদের কাছেও একটি রাজনৈতিক ও প্রশাসনিক প্রতিশ্রুতি রয়ে যাবে বলে তিনি মত প্রকাশ করেন। অর্থ উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করে জানান, পে কমিশনের আজকের বৈঠকে এই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। বৈঠকে কমিশনের সুপারিশের কাঠামো, বেতন গ্রেড, পুনর্বিন্যাস, ভাতা সংক্রান্ত প্রস্তাব এবং বাস্তবায়নের সম্ভাব্য রূপরেখা নিয়ে আলোচনা হবে ঠিকই, তবে নির্বাচনের আগে কার্যকর তারিখ নির্ধারণের বিষয়ে সতর্ক অবস্থান নেওয়া হবে।
তিনি আরও জানান, কমিশনের সিদ্ধান্তে দেশে সামগ্রিক অর্থনীতির সক্ষমতা ও বাজেট বাস্তবতার প্রতিফলিত হয়। তো বন্ধুরা, এই ফোন আলাপের খবর দ্রুতই সচিবালয় ও বিভিন্ন সরকারি দপ্তরে ছড়িয়ে পড়লে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। একদিকে দীর্ঘদিন ধরে নতুন পে স্কেল নিয়ে প্রত্যাশা থাকলেও অন্যদিকে বাস্তব অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা নির্বাচন পূর্ব সময় তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত বিষয়টি অনেকেই অনিবার্য বলে মনে করেছেন। সংশ্লিষ্টরা বলেছেন, বর্তমান সরকার সরকারের লক্ষ্য মূলত একটি স্থিতিশীল অর্থনৈতিক ভিত্তি রেখে নির্বাচন এদিকে এগানো, যাতে পরবর্তী সরকার দায়িত্ব নিয়েই পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত নিতে পারে। তো বন্ধুরা, সরকারি মহলে গোপন সূত্রে জানা গেছে, পে স্কেল বাস্তবায়ন নিয়ে সরকার ইচ্ছাকৃতভাবে সময়ক্ষেপণ করেছে। বিশ্লেষকরা বলেছেন, যদি সরকারের প্রকৃত উদ্দেশ্য হতো কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো দ্রুত কার্যকর করা, তবে এটি অনেক আগেই বাস্তবায়িত হতে পারে। নির্বাচনের মাত্র এক মাস আগে এই ঘোষণার সম্ভাবনা থাকায় অনেকেই মনে করেছেন সরকারের পদক্ষেপকে ভারসাম্যযোগ্য বলা যায়। কর্মকর্তারা বলেছেন, পে স্কেল কার্যকর করা অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, প্রধান উপদেষ্টা এই ফোন কল আসলে পে কমিশনের বৈঠকের জন্য একটি কৌশলগত দিক নির্দেশনা। নির্বাচনকে সামনে রেখে হঠাৎ বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে সরকারের যে সরে আসতে চায় সেটি এই ফোন আলাপের মাধ্যমে স্পষ্ট রয়েছে। একই সঙ্গে এটি পে কমিশনের উপর একটি বার্তাও সুপারিশ থাকবে। আলোচনা হবে, কিন্তু বাস্তবায়নের চূড়ান্ত বোঝা যাবে নির্বাচিত সরকারের কাঁধে। তো বন্ধুরা, সব মিলিয়ে বলা যায়, পে কমিশনের মিটিং শুরুর আগেই প্রধান উপদেষ্টার এই ফোন আলাপ বৈঠকে সম্ভাব্য সিদ্ধান্তের গতিপথ অনেকটাই নির্ধারণ করে দিয়েছে। আজকের বৈঠকে কী ভাষায় সিদ্ধান্ত আসে এবং সেখানে নির্বাচন ও অর্থনৈতিক বাস্তবতার বিষয় কিভাবে প্রতিফলিত হয় সেদিকেই এখন তাকিয়ে আছে সরকারি কর্মচারী, কর্মকর্তা কর্মচারী সহ দেশের সাধারণ মানুষ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকল।